ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নতুন একটা ব্যাটারির সাথে পরিচয় করে দিব, যা দিয়ে আপনি অনায়াসে সারাদিন মিশুক চালাতে পারবেন। মিশুক নিয়ে দেখা যায় মাস শেষে কারেন্ট বিল দিতে গিয়ে অনেক কষ্ট হয়, অনেক ফ্যামিলিতে অনেক দেখা যায় যে কারেন্ট বিল দিতে গিয়া টাকা ধার দেনা কইরা কারেন্ট বিল দিতে হয়, কারণ কারেন্ট বিল 2000 3000 টাকা চলে আসে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা নির্দ্বিধায় ড্রাই ব্যাটারি লাগাতে পারেন। এখানে আপনার কারেন্ট বিল সর্বোচ্চ 400-500 টাকা আসবে আপনার বাসা বাড়ি চলা সহ। দেখা গেছে আপনার ব্যাটারির কারেন্ট বিল আসবে সর্বোচ্চ 300-400 টাকা, 300 সর্বোচ্চ 400 টাকা, এর বেশি আসবে না। তো আপনি এই জন্য আমি আপনাকে এই ব্যাটারিটা পরামর্শ দিতেছি। ব্যাটারিটা খালি ব্যাটারিটাই ওজন আছে 24 কেজির উপরে এক একটা ব্যাটারি। তো এই জন্য আমি নির্দ্বিধায় বলতে পারি আপনি খুব ভালো চালাতে পারবেন। এই ব্যাটারি দিয়ে অলরেডি মিশুক চলতেছে, তাও আপনাদেরকে আমি ব্যাটারিটা দেখাই। ওটা ব্যাটারিটা আপনারা, হ্যাঁ, গোল্ডেন ব্যাটারি, এখানে দেওয়া আছে 12 ভোল্ট, মডেল 280, মেড ইন চায়না। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে মিশুকের ছবি দেওয়া দিচ্ছে কোম্পানি। হ্যাঁ, এখানে মিশুক যে চলবে এটা খুব ভালোভাবে প্রমাণ করার জন্য মিশুকের ছবি দেওয়া দিছে। আবার দেয়া আছে ইউজ ফর মিশুক অ্যান্ড ইউপিএসও ব্যবহার করা যাবে, এটা বড় বড় ইউপিএসে লাগে, ওইখানেও ব্যবহার করা যাবে। খুব ভালো একটা চার্জার দেওয়া আছে। এই ব্যাটারির জন্য আপনার আলাদা এই কোথাও যেতে হবে না চার্জ করার জন্য, এটা কোম্পানি দিয়ে দিছে ব্যাটারির সাথে, যা দিয়ে আপনি খুব ভালো করে চার্জ করতে পারবেন। চার্জারের জন্য কোথাও ঘুরতে হবে না। চার্জারের, হ্যাঁ একটু এদিকে আসো, চার্জারের দেখেন চার্জার কোয়ালিটিটা খুবই ভালো, উন্নত মানের। 3 পিন প্লাগ দিয়ে দিচ্ছে এখানে, হ্যাঁ উল্টা লাইন যাতে না ঢুকে চার্জারে। আর এখানে কেবলটাও খুব মজবুত, হ্যাঁ খুব ভালো, এটা দিয়ে আপনি খুব ভালো করে চার্জ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি সরাসরি আমাদের যেই ব্যাটারিটা নতুন মার্কেটে আমদানি হয়েছে, যে ব্যাটারিটা দিয়ে আপনি মিশুক অনায়াসে সারাদিন চালাতে পারবেন, সেই ব্যাটারিটা সরাসরি আপনাকে একটা নতুন মিশুক বিক্রি হয়েছে, ওইটার মধ্যে অলরেডি লাগানো আছে। গাড়িটা আমরা ডেলিভারি দিব, ওইখানে দেখাতে চাই সরাসরি, দেখাই, আসো দেখি, একটু জায়গা দাও ভাই, ব্যাটারিটা উড়াই দেখামু তো ভাই, ব্যাটারিটা উড়াই দিতাম, ওজন বেশি। ব্যাটারিটা খুবই ওয়েট। হ্যাঁ, যদি আপনাদেরকে কোম্পানি দেখাতে চাই, এটা হচ্ছে কোম্পানি। হ্যাঁ, এখানে লেখা আছে 280H golden battery, মিশুকের ছবি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা মিশুকলাদের জন্য বের করছে, এটা 100% প্রমাণিত, আমরা যার দ্বারা বুঝতে পারছি। গাড়িটা যদি দেখাই, কাছে গাড়িটা বিক্রি করছি, ব্যাটারিটা গাড়িটা তার কাছে আমরা একটু যেতে চাই। তো আপনি যে এই ড্রাই ব্যাটারি দিয়া গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করলেন, বা মানে এই ড্রাই ব্যাটারি তো কেউ লাগাইছে না, আপনি কেন লাগাইলেন?
আমি লাগাইছি, আমি আগে অনেকগুলি ব্যাটারি দিচ্ছেন ভালো, এখন আপনি নতুন এটা দিচ্ছেন, এটা আপনার উপরে বিশ্বাস।
আমার উপরে এই বিশ্বাস আছে আপনার?
হ্যাঁ, আপনার উপরে বিশ্বাস আছে।
হ্যাঁ, আপনি একটু আসেন। আপনি এর আগে কি ব্যাটারিটা চালাইছেন গাড়ি?
এর আগে নাবানা ব্যাটারি দিয়ে চালাইতাম, মানে ওই অটোর ব্যাটারি দিয়ে চালাইতাম।
না বানা কি ওই অটোর ব্যাটারি দিয়া? তখন আপনার কারেন্ট বিল কত কত আসতো?
তখন কারেন্ট বিল তো প্রায় 1800, 2000, 2200 টাকার মতন ছিল।
আচ্ছা, এখন যদি আপনার 1000 টাকার নিচে বিল আসে কারেন্ট বিল, আপনার মন খুশি থাকতো না?
হ্যাঁ, অবশ্যই খুশি থাকবো।
আমি পরবর্তী ভিডিওতে আপনার সাক্ষাৎকার নিমু, ওইখানে আপনি বলবেন কত টাকা কারেন্ট বিল আসছে এবং চার্জ কতক্ষণ ছিল। ঠিক আছে, একটু সামনে আনো ক্যামেরাটা, ওনার চেহারাটা একটু। আর এই যে বাবুল ভাই, হ্যাঁ, যার মাধ্যমে মানে গাড়িটা নেওয়া, ব্যাটারিটা উনি ওনাদের তো বিশ্বাস স্থাপন কইরাই ব্যাটারিটা আর
নিচ্ছি।
নিলাম।
গাড়িটা নেওয়ার চিন্তা ভাবনা করছে। মিশুকটা বানাইছে, আপনাদেরকে একটু দেখাতে চাই মিশুকটা কত সুন্দর করে বানাইছে। উনি শুধু এই যে মিশুক বানায় এটা না, উনি কিন্তু আপনার ফার্নিচার মিস্ত্রি, ওনার নকশা খুবই সুন্দর। আপনারা ওনার কাছ থেকে যদি লাগে বিভিন্ন ধরনের খাট সুকেস যারা বানায়, বড় বড় নকশা করে, এরকম আমাদের এলাকায় পাশেই আছে একটা কি জানি মসজিদ, শাহী মসজিদ, ঈদগার পাশে বড় একটা মসজিদের মধ্যে ওনার একটা এই ইমাম সাহেব যে বয়ান করে, ওই বয়ানের যে চেয়ারটা লাগে ওই চেয়ারটা উনি বানাইছে, খুব সুন্দর। আরও মানে দেখানোর মধ্যে যেটা দেখাইতে পারলাম আর কি, ওইটা আমরা পরবর্তীতে দেখাই দিব। খুব সুন্দর করে বানাইছে। এখন আমরা ওনার সাথে একটু কথা বলবো। উনি এই
গাড়িটা কি বানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাই মিশুক, আমি নতুন প্রোডাক্ট ধরছি। এটা আমার মেইন পেশা হলো ফার্নিচার। আমি ফার্নিচার আমি নিজেই নকশা করি, নিজেই সব কিছু করি। এখন পাশাপাশি গাড়ির কাজ চালু করছি ইনশাল্লাহ। তো গাড়ি বানাইতেছি, এই প্রথম গাড়ি বিক্রি করলাম ভাইয়ের কাছে। তো এই আর কি।